আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আসলে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি লোড হয়েছে। এই ডিজাইন পিলারগুলো যিনি অর্ডার করেছেন শরীয়তপুর জেলার সখীপুর থানা থেকে মোহাম্মদ আব্দুর রহমান ভাই। তিনি আমাদের কাছে বারো ইঞ্চি ফুল সেট পিলার চেয়েছেন চার পিস এবং বেলকনির পিলার নিচ্ছেন ছয় পিস এবং জানালার পিলার নিচ্ছেন চার পিস। আমরা আমাদের গাড়িটি আমাদের নিজস্ব লোক দিয়ে লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারিতে রেডিমেড ডিজাইন পিলারগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের আদলে তৈরি করতে চাচ্ছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো নিয়ে যেতে পারেন আপনার বাড়ির জন্য। তাই আর দেরি না করে ফ্রি হোম ডেলিভারিতে রেডিমেড ডিজাইন পিলার নিতে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে এবং আপনার বাড়িকে সাজান রাজপ্রাসাদের আদলে। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।